কলেজের সকলের সামনে জাংকুক তেকে কিস করলো। কিস তো শুধু কিস নয়, মনে হচ্ছে জোর করে কিছু প্রবেশ করাচ্ছে জাংকুক তের মুখে। কিছুক্ষণ এমনটা করে জাংকুক তেকে ছেড়ে দিয়ে বলল, সভ্য হয়েছি বলে যে অসভ্যতা আমি জানি না তা নয়, হ্যাঁ আমি ভদ্র, কিন্তু তোমার জন্য আমার প্রেম অভদ্র। অভদ্র হয়েছি আমি তোমারই প্রেমে, হাই। গানটি গাইতে গাইতে জাংকুক বাইকে উঠে সেখান থেকে চলে গেল, আর ঠোঁটের মধ্যে হাত দিয়ে সেখানেই দাঁড়িয়ে রইল। কলেজের মধ্যে যেন বড় ধরনের ঝড় বয়ে গেল। কলেজের ছাত্র শিক্ষকরা সবাই এই ঘটনা দেখে হতবাক। পাশে দাঁড়ানো জিমিন চোখ ডলতে ডলতে বলল, আমি কি ঠিক দেখছি? এটা কি আমারই ভাই? ইয়েস জিমিন বেবি, ভালোবাসা মানুষকে এইভাবে অভদ্র বানিয়ে দেয়। তাই বলে এতটা? এই তো কিছুদিন আগের কথা, কলেজের দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে। জাংকুক তার আশেপাশেও নেই। সে শান্তিপ্রিয় মানুষ, সে এইসব ঝামেলার মধ্যে কখনোই জড়ায় না। উল্টো তাদের বোঝাতে গিয়ে সে নিজেই মার খেয়ে বাড়ি ফেরে। বাবা জাংকুক। জি আম্মা বলেন। শার্টের পকেটটা কিভাবে ছিঁড়লেন বাবা? এই তো আম্মা, কলেজে যাচ্ছিলাম, যাওয়ার সময় রাস্তায় কিছু লোক জ্যাম লাগিয়ে ঝামেলা করছিল, মারামারি করছিল। আমি তাদেরকে ছাড়াতে গিয়ে একটু ছিঁড়ে গেল আর কি। আর কত মানুষের ভালো করতে যাবেন যেখানে আপনার নিজেরই ক্ষতি হয়? ভদ্রতা, স্থিরতা ও সহমর্মিতাই মানুষের আসল ধর্ম, আর এই শিক্ষাটাই আপনি আমাকে দিয়েছেন আব্বাজান, তো সেটাকে তো আমার পালন করতেই হবে। হ্যাঁ ঠিক বলেছেন আব্বাজান, আপনি আমার শিক্ষাটা খুব ভালোভাবে পালন করেছেন। আমি প্রাউড করে বলতে পারি যে আমার ছেলে জিয়ন জাংকুক, সে আমার আদর্শে বড় হয়েছে। মিস্টার কিম নামজুন শহরের নাম করা জজ, সবাই তাকে এক নামে চেনে, নিষ্ঠাবান এবং কখনো হার না মানা ব্যক্তি বলে। এবং ওনার আরো একটা পরিচয় আছে, উনি একজন সফল পিতা। ওনার দুটো সন্তান, ছোট মেয়ে জিমিন এবং তার একমাত্র বড় ছেলে জিয়ন জাংকুক। নামজুনের সফল পিতা হওয়ার পিছনের অবদান হচ্ছে তার ছেলে জাংকুক। সেই ছোট্টবেলা থেকে জাংকুক ক্লাস টপার ছিল। তার স্কুল, হাই স্কুল, কলেজ এবং ভার্সিটি একই স্কুলে কাটিয়েছে এবং সে প্রত্যেকটা বিষয়ে হাইয়েস্ট র্যাঙ্ক করেছে এবং সে পুরো শহরের মধ্যে এক নাম্বার হয়েছে সবসময়। স্কুল কলেজের শিক্ষক থেকে ধরে শিক্ষা অফিসাররাও মিস্টার নামজুনের ছেলের উপর গর্বিত। আর এমন সন্তানের পিতা হতে পেরে মিস্টার নামজুন সাহেব খুবই প্রাউড ফিল করেন। নামজুন সাহেব মনে মনে কথাগুলো ভাবছে আর গর্বিত দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়ে আছে। তখনই জিন এসে ডাক দিল, বাপ ছেলে দুজন গর্ব দিয়ে পেট ভরেন, আজকে আর আপনাদের খাওয়া লাগবে না। কেন আম্মা, কি হয়েছে?
আপনার আব্বা আজকেও বাজার করতে দেরি করেছেন, মাছ কাটা হয় নাই, তরকারিও রান্না হয়নি, এখন আমি কি করব? আম্মা, দুপুরে খাওয়ার মতো কি কিছু রান্না করেনি? আমি ডাল আর ভাত রান্না করে দিয়েছি, দুপুর তো গড়িয়ে এলো, এখন ভাত খাবেন কি দিয়ে? চিন্তা করবেন না আম্মা, আমি ডাল দিয়ে খেয়ে নেব, আপনি আব্বার সাথে রাগ করবেন না। তুই একটু অপেক্ষা কর, মাছ কটা প্রায় হয়ে গিয়েছে, আমি জিমিনকে দিয়ে কোটা মাছ ভাজিয়ে নিচ্ছি, তারপর তুই সেইটা দিয়েই ভাত খা। না আম্মা, জিমিনকে দিয়ে কাজ করানো লাগবে না, ও হয়তো পড়তে বসেছে, আমি ডাল দিয়ে খেয়ে নেব, তুমি তোমার কাজ করো। হায় রে পাগল ছেলে আমার। মা, ও মা, রান্না হয়নি এখনো? দুইটা তো বেজে গেল, আমার তো ক্ষুধা লাগছে। ওই তো এসেছে জজ সাহেবের মেয়ে উকিল সাহেবা, ওনার নাকি দুইটা বাজতেই ক্ষুধা পেয়ে যায়। তা আম্মা জান, আপনার কি পড়াশোনা হয়েছে? আব্বা দেখো না, আম্মা খালি আমাকে জজ সাহেবের মেয়ে বলে ডাকে। তুমি তো জজ সাহেবের মেয়ে, নেক্সট উকিল সাহেবা, তাই তো তোমার মা তোমাকে এভাবে ডাকে। তুমি এখানে এসো, আমার কাছে এসে বসো মা। জিমিন গুটি গুটি পায়ে বাবার কাছে গিয়ে বসলো। মা জিমিন, তোমার কোনো কিছুতে সমস্যা হচ্ছে না তো? পড়াশোনা ঠিকভাবে চলছে তো? আর নতুন ফোনটা, সেটা কি পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে, কিন্তু আমি তো ফোনের মধ্যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক কিছুই দেখতে পারি না। ওগুলো তোমার দরকার নেই জিমিন, তাই তুমি ওগুলো দেখতে পারছো না। আমি তোমার ফোন থেকে ওই অ্যাপগুলো লক করে দিয়েছি। ভাইয়া, তাহলে অ্যান্ড্রয়েড ফোন চালিয়ে কি লাভ যদি আমি সেগুলোই দেখতে না পারি? তোমাকে তো এই কারণে ফোন কিনে দেওয়া হয়নি জিমিন, যে তুমি সেগুলোতে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সেগুলো চালাবে। তোমাকে শুধু আমার নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে দেওয়া হয়েছে, যাতে তুমি কলেজের হোয়াটসঅ্যাপ গ্রুপে পড়া নেওয়ার জন্য ঢুকতে পারো। আর ইদানিং দেখছি তোমার কথাবার্তা যেন কেমন হয়ে গেছে। কলেজের মধ্যে কোন টাইপের ফ্রেন্ডের সাথে মিশো আমি কিন্তু ভালো করেই জানি জিমিন। নিজেকে শোধরাও, না হলে কিন্তু একদম ভালো হবে না। জিমিনের হয়েছে যত জ্বালা, বাড়িতে মা আর কলেজে তার বড় ভাই সারাক্ষণ তার উপর নজরদারি করে। সে তো নিজের মনের ইচ্ছাতে কিছুই করতে পারে না। জিমিনটা আবার জাংকুকের মতো এত সভ্য ভদ্র মেয়ে নয়। সে মনে মনে অনেক কিছুই ভাবে যে তার বন্ধু বান্ধবীদের মতো সে আড্ডা দেবে, কলেজ ফাঁকি দিবে, পার্টি করবে, কিন্তু কখনোই সেগুলো করে ওঠা হয় না, শুধুমাত্র তার পরিবারের জন্য। জিমিন জাংকুকের ধমক শুনে সেও ডাল দিয়ে ভাত খেয়ে চুপচাপ ঘরে চলে গেল। আর অন্যদিকে আমাদের গল্পের নায়িকা তে, ডানপিটে, চঞ্চল এবং অগোছালো টাইপের মেয়ে। সে নিজের রুম বা জিনিসপত্র কিছুই গুছিয়ে রাখে না। তার সারাদিনের কাজ হলো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, টই টই করে বেড়ানো, পার্টি করা। আর তার এই সমস্ত কাজে তার মা খুবই বিরক্ত। তে খুব জোরে জোরে তার মাকে ডাকতে থাকে, মা, ও মা, আমার নতুন জামাটা কোথায়? এই, তোকে না বলেছি এত জোরে জোরে চিৎকার করে কথা বলবি না? কেন বললে কি হয়? মেয়ে মানুষদের এত জোরে জোরে চিৎকার করে কথা বলতে নেই। শ্বশুর বাড়িতে গিয়ে এমন বেয়াদবি করলে এক দরজা দিয়ে ঢোকাবে, আরেক দরজা দিয়ে বের করে দিবে। ও তাই বুঝি? তাহলে আমি দুই দরজাওয়ালা বাড়িতে বিয়েই করব না। আর যদিও দুইটা দরজা থাকে, তাহলে আমি ও বাড়িতে গিয়ে আগে একটা দরজার মধ্যে তালা দিয়ে দেব, যাতে ওনারা আমাকে বের করে দিতে না পারে।
কে আমার মেয়েকে বের করে দিবে? কার এত বড় সাহস?
আব্বা গো, আম্মাই কয় আমার শ্বশুর বাড়ির লোক নাকি আমাকে এক দরজা দিয়ে ঢোকাবে আর এই দরজা দিয়ে বের করে দিবে।
যে আমার মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলবে তাকে আমি এই দুনিয়া থেকে সরিয়ে দিব।
অয়, আমি তোমার নাচ জামাইরে গজ জামাই করে রাখবো, যাতে আমার সোনার টুকরা নাতনিরে কোনোদিন কষ্ট দিবার না পারে। আমার নাতিন যাই চাইবো তাই হেরে দিমু, যেইভাবেই চাইবো সেইভাবেই হেরে চালাইতে হইব। এই আপনাদের আশকারাতেই দিনকে দিন মেয়েটা আরো বেশি খারাপ হচ্ছে। তখনই সুগা আর তের ফ্রেন্ডরা তেকে এসে ডাকতে থাকে, তে এই তে জলদি আয়, পার্টি তো শেষ হয়ে যাচ্ছে, যাবি না তুই? তে সুগার ডাক শুনে তাড়াতাড়ি বারান্দায় চলে আসে আর বলে, হ্যাঁ দোস্ত একটু দাঁড়া, আমি আসছি। তে বন্ধুদের ডাক শুনে তখনই তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে যেতে নেয়। তখনই আয়ু পেছন থেকে ডাক দিয়ে ওঠে, রাত নয়টা বাজে, এত রাতে কোথায় বের হচ্ছিস তুই? মেয়ে মানুষ এত রাতে বের হয় নাকি? মা, আমি তো তোমার বোনের ছেলে আর আমার বন্ধুদের সাথেই যাচ্ছি। আর আমার আব্বার নাম শুনলে এমনিও কেউ আমাকে কিছু করতে সাহস পায় না, আমার থেকে সাত হাত দূরে থাকে। তুমি এত ভয় পেয়ে না তো, ভিতর ডিম কোথাকার। তে এই কথাগুলো বলে বের হয়ে যায় আর তের মা পেছন থেকে চিৎকার চেঁচামেচি করতে থাকে। তের বাবা বা তের দাদি কখনোই তেকে কিছু বলে না, উল্টো তো বের হওয়ার সময় মেয়ের হাতে টাকা গুঁজে দেয়। সে অনেক সাহসী, আর হবেই না কেন, তার বাবা যে একজন বড় নামকরা বিল্ডার্স। শুধু বিল্ডার্স বললে ভুল হবে, বিল্ডার্স এর নামের আড়ালে মিস্টার কাইরি একজন দেশের নামকরা সন্ত্রাসী। তের চোখে বাবার আসল রূপটা ধরা না পড়লেও তে ভালো করেই জানে তার বাবা খুব পাওয়ারফুল একজন ব্যক্তি, আর কখনোই তার গায়ে টাচ পর্যন্ত লাগবে না। এই তো কিছুদিন আগের খবর, তেকে একটা ছেলে ডিস্টার্ব করতো, আর কিছুদিন পর সে তার বাবাকে এই বিষয়টা জানিয়েছিল। পরের দিনই সেই ছেলে লাশ পাওয়া গিয়েছিল রাস্তায়। এরপরেই তে আন্দাজ করতে পেরেছিল আসলে তার বাবা কতটাই পাওয়ারফুল। এসব দেখেই তে আরো স্বাধীনভাবে চলাফেরা শুরু করলো, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, রাত করে বাড়ি ফেরা, আর পড়াশোনার নামে ঠনঠনাটন ঘন্টা। এসএসসি তে কোন রকম পাস, আর এইচএসসি তে বি গ্রেড পেয়েও পুরো কলেজকে মিষ্টি খাইয়েছে। আর কলেজেও যায় নামমাত্র, শুধুমাত্র ক্যাম্পাসে আর কলেজের পেছনের গেটে মামার টং দোকানে আড্ডা দিতে। সুগা, ইউনো, জেহব তে ক্লোজ ফ্রেন্ড, আর বাকিগুলো জাস্ট এমনি ফ্রেন্ড। তার মধ্যে ইউনো তার ক্লাস ফ্রেন্ড, সুগা এবং জেহব তারা ভার্সিটির সিনিয়র ফ্রেন্ড, আর সুগা তের রিলেটিভ মানে তার খালাতো ভাই, ওই হিসেবে তে সিনিয়র ফ্রেন্ড বানিয়েছে, আর সুগার ফ্রেন্ড হিসেবে জেহবকে। জেহব আবার সুগার ছোট্টবেলার স্কুল ফ্রেন্ড, তাদের আরো একটা ফ্রেন্ড আছে, তার নাম জিয়ন জাংকুক, কিন্তু সে কখনোই তাদের সাথে বসে আড্ডা দেয় না। কারণ হচ্ছে সুগাটাও তের মতো আওয়ারা টাইপের, যখনই পরীক্ষা শুরু হয় তখনই সে জেহব বা জাংকুকের কাছে হেল্প চাইতো। জাংকুক এই বিষয়টা নিয়ে খুবই রাগান্বিত ছিল, আর এটা নিয়ে জাংকুক সুগার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। কিন্তু জাংকুক এখনো সুগাকে হেল্প করে জেহপের মাধ্যমে। যখনই সে কোনো নোটস পায় সে জেহপের মাধ্যমে সুগার সাথে শেয়ার করে।
আর এই কারণে তে জাংকুকের বিষয়ে কিছুই জানে না। ইনফ্যাক্ট সে তো জাংকুকের নামটাও জানে না। আর জানবেই বা কিভাবে, তাদের স্কুলটা তো ছোট্টখাটো নয়, এটা স্কুল প্লাস কলেজ প্লাস একটা ভার্সিটি। আর এমনিতেও তের এরকম বিদ্যাসাগর চমু টাইপের ছেলে একদমই পছন্দ না। কেউ যদি লাইব্রেরি থেকে বের হয়, ওই ছেলেগুলো দেখলে তের যেন অ্যালার্জি উঠে যায়। তে শুধু এই জন্য পড়াশোনা করে যাতে সে বাড়ি থেকে বেরিয়ে কলেজে আড্ডা দিতে পারে, সে বন্ধুদের সাথে ঘুরতে পারে। কারণ তের মা অনেক স্ট্রিক্ট, তাকে তো বাসা থেকে বের হতে দিতে চায় না। একটা আননোন নাম্বার থেকে কল আসে নামজুনের ফোনে।
মিস্টার নামজুন, আপনি যত টাকা চান আমি আপনাকে তত টাকাই দেব। শুধু আপনি আমার ভাইয়ের কেসটা একটু দেখবেন, যাতে ওর বেশি সাজা না হয়, ও যাতে সহজেই ছুটে যায়।
দেখুন, আমি আগেই বলেছি আমি আমার কাজ নিয়ে কোনো আপোষ করতে পারবো না।
আপনি আপোষ করতে যাবেন কেন মিস্টার নামজুন? আপনি জাস্ট একটা সাইন করে দেবেন, আর তার বিনিময়ে আপনাকে আমি খুশি করে দেব।
টাকা পয়সার দরকার কার না আছে, কিন্তু ওসব অবৈধ টাকার দরকার আমার নেই। আমি আমার আদর্শ নিয়ে থাকতে চাই, আর আমি আমার সন্তানদেরকে ওইভাবেই মানুষ করেছি যে আপনাদের মতো অসৎ লোকের টাকা পয়সা তাদেরও দরকার হবে না।
মিস্টার নামজুন, কাজটা আপনি ভালো করছেন না। আমি আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করতে চাইছিলাম, কিন্তু আপনি তো সেটা মানলেন না। এইবার আমাকে কি করতে হবে আমার সেটা ভালো করেই জানা আছে। উচ্চ আদালত বলে একটা জায়গা আছে, আর সেইখানে সবাই আপনার মতো সৎ নয়, আর আমি সেই সুযোগটাই কাজে লাগাবো।
মিস্টার লি, আপনি আমাকে হুমকি দিচ্ছেন? আমিও দেখবো যে আপনার ভাই কিভাবে জেল হাজত থেকে বের হয়। আপনার ভাই এত বড় দুর্ঘটনা ঘটিয়েছে, এতগুলো মানুষের জীবন নিয়ে খেলেছে, আর আপনি কি ভাবেন আপনাদেরকে আমি এভাবেই ছেড়ে দিব? আমি তো আপনাকেও কোর্ট পর্যন্ত টেনে নিব। Mind it. নামজুনের এরকম চিৎকার চেঁচামেচি শুনে জাংকুক নামজুনের স্টাডি রুমে ছুটে যায়। কি হয়েছে বাবা, আপনি এত জোরে চিৎকার করছেন কেন? এইভাবে চিৎকার করলে তো আপনি অসুস্থ হয়ে যাবেন। এরা কিভাবে? এরা টাকা দিয়ে সবকিছু করতে পারবে? দেশটা দুর্নীতি দিয়ে ভরে গেছে। একবার তুমি জজ হও, হাইকোর্টের উচ্চ আদালতের জজ, তারপর দেখো আমি একজনকেও তোমার হাত থেকে ছুটে যেতে দিব না। দেশ থেকে সন্ত্রাস নির্মূল করব। আইনের ফাঁক ফোকর দিয়ে যারা বেরিয়ে যায় আর যারা অবৈধ কাজ করে তাদেরকে উচিত শিক্ষা দিব। তুমি চিন্তা করো না বাবা, তোমার খুশির জন্য আমি সবটা করতে পারবো। তোমার আদেশ শিরোধার্য। Yes, I know my son and I am proud of you. কথাটি বলে নামজুন সাহেব জাংকুককে জড়িয়ে ধরে আর মনে মনে ভাবে, হ্যাঁ আমি জানি তুমি আমার জন্য সবটা করবে, আর আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখি। তুমি বিদেশ গিয়েও পড়াশোনা করতে পারতে, কিন্তু তুমি করোনি, শুধুমাত্র আমার জন্য। তুমি আমার জন্য সবকিছু করবে। নামজুন সাহেব যখন ছেলেকে জড়িয়ে ধরে কথাগুলো ভাবছিল, তখন তার ভিতরে শুধু গর্ব নয়, ছেলেকে নিয়ে অহংকার কাজ করছিল। আর কথায় আছে না, অহংকার পতনের মূল, আর সেই পতন মনে হয় শীঘ্রই শুরু হতে যাচ্ছে নামজুন সাহেবের জীবনে। আইতে জলদি নেমে আয়, আজ বেসুজির বার্থডে, বার্থডে পার্টিতে যাবি না? হ্যাঁ যাবো তো, আমি তো এতক্ষণ তোমাদের জন্য অপেক্ষা করছিলাম। এ আজকে তোর বাবা বাড়িতে নেই, ব্যবসার কাজে শহরের বাইরে গেছে, কোথাও যাবি না আজকে তুই। যদি দেরি হয়ে যায় তাহলে তোকে কে নিয়ে আসবে এত রাত্রে? মা তুমি চিন্তা করো না তো, আমি ওদের সাথে যাব, আবার ওদের সাথেই ফিরে আসবো।
রাত প্রায় দশটা। তে তার বন্ধুদের সাথে আরেক বন্ধুর বার্থডে পার্টিতে বেরিয়ে গেল। আর অন্যদিকে নামজুন সাহেব তার ছেলেকে ফোন দিচ্ছেন, কারণ ঘড়ির কাঁটা প্রায় এগারোটা ছুঁই ছুঁই। সচরাচর জাংকুক এত রাতে কখনো বাহিরে থাকে না। রাত নটা বাজতেই জাংকুক বাড়িতে পৌঁছে যায়, তাই নামজুন সাহেবের এত উদ্বেগ।
জাংকুক, রাত এগারোটা বাজে, তুমি এখনো কেন বাড়ি আসছো না?
আব্বাজান, আমি তো আম্মাকে কল করেছিলাম, আপনাকেও তো মেসেজ করেছি, আপনি হয়তো দেখেননি। আমার আসতে আর এক দেড় ঘন্টা সময় লাগবে। একটা বই নিতে এসেছি, ডেলিভারি ম্যান দিয়ে যাচ্ছিল না, তাই একটু বড় শহরের দিকে গিয়েছিলাম। আপনি চিন্তা করবেন না আব্বা, আপনি ঘুমিয়ে পড়ুন, আমি আপনাকে বাড়ির কাছে এসে ফোন দেব। রাত প্রায় বারোটা দশ। জাংকুক তার স্কুটি নিয়ে বাড়ি ফিরছিল। তার বাড়ি ফিরতে আরো এক ঘন্টার মতো সময় লাগবে, কারণ সে শহর থেকে অনেকটা দূরেই গিয়েছিল। নির্জন অন্ধকার রাস্তা, মানুষজন নেই বলতেই চলে। তখনই চৌরাস্তার মোড়ে তার চোখে কিছু একটা ধরা পড়লো। চৌরাস্তার ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছে এক পরিচিত মুখ। তাকে দেখতে খুবই চিন্তিত মনে হচ্ছে। জাংকুক নিজের স্কুটিটা সেইখানেই দাঁড় করালো আর বেশ উৎকণ্ঠা নিয়ে সে মানুষটার কাছে গেল। সুগা ভাইয়া, তুমি এখনো কেন আসছো না? আমি তোমার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, তুমি জলদি এসো, আমার ফোনে ব্যাটারি শেষ হয়ে যাচ্ছে ভাইয়া, আমার সত্যিই খুব ভয় করছে, তুমি জলদি এসো। তে কারো অপরিচিত কণ্ঠে নিজের নামটা শুনে তে পেছন দিকে ফিরে তাকালো। আপনি? তে তে কোথায় তুই? কার সাথে কথা বলছিস? কে তোর সামনে? সুগা বেশ উদ্বেগের সাথে বারবার তেকে একই কথা জিজ্ঞেস করে যাচ্ছে, কে সে মানুষ যে তে নাম ধরে ডাকলো? সুগা ভাইয়া, এটা তো বিদ্যাসাগর চুমু। হ্যালো হ্যালো, তে কি হলো, কথা বলছিস না কেন? হ্যালো হ্যালো। সুগা এই দিক দিয়ে হ্যালো হ্যালো করেই যাচ্ছিল, আর অন্যদিকে তের ফোনটা অফ হয়ে গিয়েছিল। কি ব্যাপার তে, তুমি এত রাতে একা এইখানে কি করছো? আসলে চুমু, ইয়ে মানে ভাইয়া, আসলে আমি একটা ফ্রেন্ডের পার্টিতে এসেছিলাম, ইয়োনোকে খুঁজে পাচ্ছি না, আর সুগা ভাইয়াও আমাকে রেখে চলে গিয়েছে। আজ বাবাও বাড়িতে নেই, শহরের বাইরে গেছে, এই জন্যই সুগা ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম, উনি যেন আবার এসে আমাকে নিয়ে যায়। ও আচ্ছা, তা সুগা কখন আসবে? জানি না ভাইয়া, ফোনটা তো অফ হয়ে গেল, আমি তো কথাই বলতে পারলাম না। হুম, তা আমি কি তোমাকে কোনো হেল্প করতে পারি? সে পাশেই দাঁড়ানো জাংকুকের স্কুটিটার দিকে তাকালো আর মনে মনে বলল, এই বিদ্যাসাগর চৌমার কাছ থেকে আমি হেল্প নেব? নো ওয়ে, মরে গেলেও এই স্কুটিতে আমি উঠবো না। জাংকুক পাঁচ মিনিটের মতো ঠায় সেখানে দাঁড়িয়ে রইল, কিন্তু তে কিছুই বলছে না। কি ব্যাপার তে, কিছু বলছো না যে? আপনার কোনো হেল্প আমার লাগবে না, আপনি চলে যান, ভাইয়া আমাকে এখনই নিতে আসবে। তের এরকম কথা শুনে জাংকুক মনে মনে খুব রাগান্বিত হলো। আর হলেই বাকি, কেউ যদি সাহায্য নিতে না চায় তাকে তো আর জোর করে সাহায্য করা যায় না। জাংকুক তখনই সেখান থেকে চলে যেতে নিল, কিন্তু সে খেয়াল করলো দূরে দাঁড়িয়ে দুই তিনটা ছেলে সিগারেট খাচ্ছে আর বারবার তাদের দিকে তাকাচ্ছে। জাংকুক তখনই বুঝে গেল ছেলেগুলো একটু সুবিধার নয়। জাংকুক রাগান্বিত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। তখনই তার ফোনে একটা মেসেজ এলো। মেসেজ চেক করার সাথে সাথে জাংকুক গিয়ে তের হাতটা ধরলো। কি ব্যাপার ভাইয়া, আপনি আমাকে কোথায় টেনে নিয়ে যাচ্ছেন? চুপচাপ গাড়িতে বসো। গাড়িতে বসবো মানে? আমি তো বললাম আপনার কোনো হেল্প আমার লাগবে না।
তখনই জাংকুক অ্যাংরি লুকে তের দিকে তাকালো, আর তেও কিছু না বলে চুপচাপ গিয়ে জাংকুকের স্কুটিতে বসে পড়লো। প্রায় বিশ মিনিট হলো জাংকুক রাইড করছে, তারই মধ্যে কারো মুখে কোনো কথা নেই। হঠাৎ করে তে বলে উঠল, আচ্ছা আপনি যে টেম্পুটা চালান আপনার লজ্জা করে না? লজ্জা কেন করবে? আমি কি জামা কাপড় ছাড়া নাকি যে লজ্জা করবে? অ্যান্ড বাই the way, এটা টেম্পো নয় স্কুটি। জানি এটা টেম্পো নয় স্কুটি, বাট আপনি এটা চালান কেন? আপনি কোনো বাইক চালাতে পারেন না? হ্যাঁ পারি, দরকার হলে সবই চালাতে পারবো, কিন্তু বাইক চালিয়ে হবে কি বলতো? কি আবার হবে, কিছুই হবে না। আসলে আমার বাইক চালানো ছেলে অনেক পছন্দ তো, তাই বললাম। আপনার টেম্পুটাও ঠিকই আছে, আপনার সাথে পুরাই মানায়। এর কথা শুনে জাংকুক পুরাই অবাক বনে গেল আর বলল, আচ্ছা তোমার কি ধরনের ছেলে পছন্দ আর কি ধরনের ছেলে পছন্দ নয়? আমার আমার তো হ্যান্ডসাম বাইকার ছেলে অনেক ভালো লাগে, যারা ট্যাটু করে তাদেরকেও আমার ভালো লাগে, আর যারা সিগারেট খায়, উফ ছেলেদের সিগারেট খাওয়া আমার অসাম লাগে, উফ কি স্টাইল মেরে ধোয়া ছাড়ে, আমার সেই ধরনের ছেলেদেরকে অনেক ভালো লাগে। আর আমার তো কিছু সিগারেটের ঘ্রাণ অনেক ভালো লাগে, লাইক স্ট্রবেরি। ও তাই নাকি? তো এই ধরনের ছেলেদেরকে তো ছেলে বলে না, ফালতু পোলাপান বলে। তোমার কি সেগুলোই ভালো লাগে? হ্যাঁ ভালো লাগে, আমার এই ধরনের ছেলেদেরকে ভালো লাগে, আর ভালো লাগে না আপনাদের মতো চমু বিদ্যাসাগরদেরকে। উপস সরি ভাইয়া, বাই the way আপনার নামটা যেন কি? তখনই জাংকুক জোরে একটা ব্রেক কষলো। সামনে দুই তিনজন পুলিশ ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। পুলিশ তাদেরকে দেখে তাদের সামনে এসে বলল,
কিরে এত রাত কইরা মাইয়ালে কইতে কাইলি?
তে তো পুলিশ দেখেই ভয় কাচুমাচু হয়ে গেল আর জাংকুকের শার্টটা পেছন থেকে খামচে ধরলো। কিরে কসনা, এত সুন্দরী পেডি মানুষ নিয়ে কইতে কাইলি, নাকি দুইটাই মিললা কোনো অবৈধ কাজ করতাছস? জাংকুক বাইক থেকে নেমে সরাসরি পুলিশের চোখের দিকে তাকালো আর বলল, she is my fiancée.